শত্রুকে কখনো ঘৃণা করতে নেই আর শত্রুকে কখনো ভুলতে নেই। তার একটাই কারণ, ওরা যদি না থাকতো তাহলে আপনি জানতেন কী করে আপনি কী বা কী কী করতে পারেন। ওরা আছে বলেই, ওরা শত্রুতা করে বলেই আপনি ঘুরে দাঁড়াতে পারেন। আমরা বলবো যে নিন্দুকরা আমাদের নিন্দা করে, তারা কখনোই মানুষের ভালো করতে পারে না। এটা কিন্তু একটা দিক আমরা যেটা দেখি, আর যেটা দেখতে পাই না সেই দিকটা হলো ওরা কিন্তু এক অর্থে আমাদের উপকারই করে। যদি ওরা না থাকতো, সমালোচনা না করতো, তাহলে আপনি কিন্তু জানতেই পারতেন না যে আপনার মধ্যে কোন ভালো গুণগুলো লুকিয়ে আছে। কখনোই জানতে চেষ্টাও করতেন না যে কী কী আপনি করতে পারেন। ওরা যখন আপনার সমালোচনা করে তখন আপনার মধ্যে আরও দৃঢ়তা তৈরি হয় যে আমাকে এটা তো করতেই হবে, করতে আমি পারবোই এটা। ওদের কথাতে পিছিয়ে পড়লে হবে না। তখন মনে হয় যে ওরা সমালোচনা করছে যখন আমাকে তার ঊর্ধ্বে যেতে হবে। শত্রুতা করে আপনাকে পিছনের দিকে টানে বলেই আপনি এগোনোর প্রচেষ্টা করেন। তাই শত্রুরা কিন্তু কখনোই খারাপ নয়। যারা আপনার সাথে শত্রুতা করে তারা কিন্তু এক অর্থে আপনার ভালোই করছে, কারণ আপনি তাদের থেকে তারা যা যা কাজগুলো করছে সেগুলো থেকে কিন্তু অনেক বেশি কিছু শিক্ষা নিতে পারছেন। শিক্ষা হচ্ছে বলেই এগিয়ে যাওয়া যাচ্ছে। আর যদি ওরা সমালোচনা না করতো তাহলে আমরা কোনোদিনই চেষ্টা করতাম না যে কোনো কাজ করার। তাই ওদেরকে ঘৃণা করে কোনো লাভ নেই। ওদেরকে করতে দিন ওদের কাজ, ওদেরকে আপনি আরও ভালোবাসুন যে হ্যাঁ ওরা করেছিল বলেই আজকে আমি করতে পেরেছি। ওদেরকে ধন্যবাদ জানানো দরকার যে ওরা আমার সমালোচনা করেছে বলেই। শত্রুতা করে কারোর মুখ দেখবো না আমরা সবসময় বলে থাকি, কিন্তু আমার তো বলা উচিত ওরা শত্রুতা করে যে কারণের জন্য আপনাকে তারা কষ্ট দিয়েছে সেই কারণটাকে অতিক্রম করে আপনি যখন উচ্চ কোনো জায়গায় পৌঁছে যাবেন তখনই তাদেরকে নিয়ে গিয়ে এক হাঁড়ি মিষ্টি অবশ্যই তাদেরকে খাওয়াতে হবে। কারণ তারা যদি আপনার সমালোচনা না করতো, আপনার সাথে খারাপ না করতো, তাহলে কিন্তু আপনি কোন লক্ষ্যে পৌঁছাতে হবে সেটা হয়তো অতটাই স্থির করতে পারতেন না। তারা সমালোচনা করেছে বলেই লক্ষ্যটা স্থির হয়েছে, আর তারা সমালোচনা করে বলেই আমাদের মধ্যে একটা জেদ চেপে যায় না আমাকে করতেই হবে। এবার ওরা সমালোচনা করে বলেই আমরা জানি, বুঝতে পারি আমাদের মধ্যেও ট্যালেন্ট আছে, আমরাও করতে পারি। কেউ যদি সমালোচনা না করতো আমরা তো নিজেরাই জানতেই পারতাম না যে আমাদের মধ্যেও কোনো গুণ আছে, আমরা করতে পারি। যখন আপনাকে কেউ চ্যালেঞ্জ জানায় যে আপনি এটা করতে পারবেন না, তখনই আপনার উপরে জেদ আসে যে আমি জেদ দেখাই যে আমি করতে পারবো না, ও যখন বলেছে পারবো না তাহলে আমাকে পারতে হবে। এটা একটা প্লাস পয়েন্ট, এটা একটা ভালো দিক। কিন্তু আমরা ওদেরকে গালিগালাজ করি বা খারাপ ভাবি, ওরা আমাকে কষ্ট দিয়েছে। আপনি যখন ওরা কষ্ট না দেবে, মুখ থুবড়ে না পড়বেন, উঠে যে সোজা হয়ে দাঁড়াতে হয় সেই শিক্ষাটা আমাদের নেই। আমরা প্রত্যেকের জীবনেই আমরা মানুষ বন্ধু খুঁজি, প্রিয়জন খুঁজি, সবাই আমরা এক একবার ধাক্কা খাই। সেই ধাক্কাটাই আমাদেরকে শিক্ষা দেয় যে কোন জিনিসটা করতে হবে পরবর্তীকালে করতে। প্রত্যেক জিনিস আমরা করতে গেলেই একবার ধাক্কা তো খাবোই।
এটা একটা ন্যাচারাল ব্যাপার, সহজেই সব কিছু হয়ে যায় না, ধাক্কা আমাদেরকে খেতে হয়। ধাক্কাটা যে দেয় সে ওই আপাত দৃষ্টিতে দেখলে সে কিন্তু খারাপ করছে, কিন্তু আমরা যদি সেটাকে পরোক্ষভাবে দেখি তাহলে কিন্তু সে আমাদের ভালোই করেছে। সে ধাক্কা না দিলে আমরা জানতেই পারতাম না যে কোন জায়গাটায় আমরা পড়ে যাচ্ছি। ওই জায়গাটায় আমাদেরকে সতর্ক থাকা দরকার। যত জীবনে শত্রু বাড়বে আপনার কিন্তু উচ্চতা আরোই বাড়তে থাকবে, আপনার মনোভাবটা আরোই স্ট্রং হবে, দৃঢ় হবে যে আমি কাজটা করব। শত্রু নেই বা সমালোচনা করার লোক নেই, না থাকলে বরঞ্চ ক্ষতি একদিকে, যে আপনি যেই কোন জিনিসটা পারেন সেটাই আপনার হয়তো জানা হবে না। ওরা তো আপনাকে ঠিক করে দেয় আপনি পারেন না বা পারবেন না, সেই জন্যই আপনার লক্ষ্যটা স্থির হয়। তাই জন্য তাদেরকে ঘৃণা করার দরকার নেই। বরঞ্চ এক কাজ করি না, যারা শত্রুতা করেছে, যারা এতদিন বলেছিল আপনি কিছু করতে পারেন না, যখন সে কাজটা আপনি করে ফেলবেন তাকে একটা বেশ করে জমিয়ে একটা এক হাঁড়ি মিষ্টি আর কিছু উপহার সামগ্রী তো দেওয়াই দরকার, দিয়ে তাকে বলা দরকার ধন্যবাদ, আপনি আমাকে বলেছিলেন বলেই হয়তো এই কাজটা আমার সফল হয়েছে। নিন্দুকরা তাই অবশ্যই কোনোদিনও খারাপ নয়, তারাই ভালো, তারাই আমাদের ভালো করে। যারা মুখ বুজে দেখে নেয়, সহ্য করে নেয়, তাদের দ্বারা আমার আমাদের উপকার না হলেও যারা নিন্দে করেন, যারা খারাপ কথা বলেন, তাদের দ্বারা কিন্তু আমার অনেক উপকার হয়। নমস্কার বন্ধু, আমি কৃষ্ণা ঘোষ, আমার চ্যানেল হচ্ছে at the rate Krishna Ghosh. বাস্তবের সাথে মিলিয়ে কিছু কথা যেগুলো আমি প্রত্যেক দিন রোজকার জীবনে দেখে থাকি, সেইগুলো আমার ভিডিওর মাধ্যমে বলতে চাই। তাই যদি ভালো লাগে।